হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে লেয়ার চায়ের রেসিপি শেয়ার করব। এই চাটা কিভাবে আপনারা খুব সহজেই এবং ইজি ওয়েতে তৈরি করবেন সেটা রেসিপিটাই শেয়ার করব। তো আজকে আমি দুই রকমের লেয়ার চা তৈরি করছি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা প্যানে নিয়ে নিয়েছি দুধ। তো দুধটা জাল হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গুঁড়ো দুধ। আপনারা এখানে কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন। তো এটাকে জাল করে একদম ঘন করে নিতে হবে, তাহলে চাটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি এটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। তো আমার জাল করা হয়ে গেছে। এবার আমি যেটাতে সার্ভ করব সেখানে নিয়ে নিচ্ছি। তো আমি এটাকে গ্লাসে ঢেলে রেখে দিচ্ছি। তো এবার ওই প্যানে আমি নিয়ে নিলাম পানি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চা পাতা। এবার এটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গুঁড়ো দুধ। আমি আগেই যেহেতু দুধ জাল করে রেখেছি তাই এখানে আর বেশি গুঁড়ো দুধ দিচ্ছি না। তো এটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। তো আমার জাল করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা গ্লাসে নিয়ে নিচ্ছি। তো এবার একটা চামচের সাহায্যে এভাবে সাইড থেকে অল্প অল্প করে চাটা দিয়ে দিতে হবে। আমি যেভাবে দিচ্ছি সেভাবে দিতে হবে, এতে করে একটা লেয়ার তৈরি হয়ে যাবে। এরকম অল্প অল্প করে দিলেই লেয়ারটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমার লেয়ার চাটা কিন্তু পুরোপুরি রেডি। তো এখন আমরা আরেকটা চা রেডি করব। তো এখানে আমরা একটা প্যানে পানি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে আমি একটু থেতো করে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার এটাকে জাল করে নিচ্ছি। তো এবার একটা গ্লাসে আমি এটাকে ছেঁকে নিয়ে নিচ্ছি। তো আবার আমি প্যানে পানি নিয়ে নিয়েছি। তো পানিটা যখন বলক চলে আসবে তখন এখানে প্রায় হাফ চা চামচের মতো চা পাতা দিয়ে দিচ্ছি। তো জাস্ট এটাকে কালার হয়ে আসলে উঠিয়ে নিতে হবে। তো আবারও সেই সেম প্রসেসে চামচ দিয়ে এভাবে একটা সাইড থেকে দিতে হবে অল্প অল্প করে। তো দেখুন এই চাটাতেও কিন্তু একটু লেয়ার তৈরি হয়ে গেছে। তো এভাবে করে আমি সম্পূর্ণটা তৈরি করে নিচ্ছি। তো ব্যাস তৈরি হয়ে গেল মজাদার লেয়ার চা। দেখলেন তো কত সহজে এই চাটা তৈরি করা যায়। এই চাটা তৈরি করতে কিন্তু তেমন কোনো ঝামেলাই নেই, আর এই চাটা খেতেও কিন্তু অসম্ভব মজার। তো আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।